আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আকিজ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আকিজ গ্রুপ বেশ কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়ার কথা বলেছে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে। আজকে আমরা দেখে নেব সেই বিজ্ঞপ্তির পদের নাম, বেতন, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই সমস্ত বিষয়। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আকিজ গ্রুপ এর গাজীপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া, সুনামগঞ্জ, ছাতক এ অবস্থিত বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে, কোনো ধরনের পরীক্ষা গ্রহণ করবেন না তারা। যোগ্যতা ও এবং অভিজ্ঞতা: প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস সহ অবসরপ্রাপ্ত সামরিক, বিজিবি, আনসার বাহিনীর সদস্য হতে হবে অথবা এসএসসি পাস সহ কোনো কারখানায় প্রতিষ্ঠানে নিরাপত্তা প্রহরী হিসাবে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা ন্যূনতম 5 ফিট 5 ইঞ্চি হতে হবে। সুযোগ সুবিধাবি: উল্লিখিত পদে আকর্ষণীয় বেতনে শিক্ষানবিশ হিসাবে নিয়োগ করা হবে এবং শিক্ষানবিশকালে সন্তোষজনকভাবে সমাপ্তির পর স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং কোম্পানি প্রদত্ত সার্বিক সুবিধা সহ উৎসব bonus, gratuity, provident fund, free আবাসন সুবিধা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ছুটি ও অন্যান্য সুবিধাদি ভোগ করতে পারবেন। ইন্টারভিউ এর সময় এবং তারিখ: প্রার্থীদের আগামী 6/10/2025 বা 6 অক্টোবর 2025 থেকে 20 অক্টোবর 2025 ইংরেজি তারিখ পর্যন্ত ছুটির দিন এবং শুক্রবার ও শনিবার ব্যতীত দুপুর 2 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত অফিস চলাকালীন সময়ে সরাসরি ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে বলা হলো। ইন্টারভিউর স্থান: পিপল অ্যান্ড প্রোডাক্টিভিটি বিভাগ, প্রধান কার্যালয়, আকিজ হাউস, 198, বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208 এ উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র: উপরে বর্ণিত পদের জন্য উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত বা সিভি, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ খামের ওপর পদের নাম উল্লেখপূর্বক আকিজ হাউস 198 বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208 এ নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা এসএসসি বা এবং অষ্টম শ্রেণী পাস, তারা অবশ্যই এই পদের জন্য যাদের চাকরি খুবই দরকার আবেদন করতে পারেন। অনেক ভালো একটি কোম্পানি আকিজ গ্রুপ, সেখানে আপনাদের একটি ভালো বেতনের মাধ্যমে নিয়োগ দিবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরকম আরও কোম্পানির সার্কুলার এবং সরকারি চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।